নমস্কার বন্ধুরা, আমি সুমি, sumi kitchen সবাইকে স্বাগতম নতুন রেসিপি দেখার জন্য। এখানে আমি বানিয়েছি কলাইয়ের ডালের বড়ি দিয়ে ডাটা আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, গ্রীষ্মের দুপুরে জমে যাবে। তো এখানে মাছের ঝোল রেসিপি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে পরে একে একে মাছগুলো দিয়ে দেবো। এখানে ফার্স্টে আমি চার পিস মাছ দিয়ে দিলাম। মাছটাকে ভালো করে এপাশ ওপাশ ভেজে আমি তুলে নেব। তো মাছটা এক পিস ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। তো এইবার মাছটাকে ভেজে আমি সব মাছগুলোকে তুলে নিলাম। তো এইভাবে সব মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই বাদবাকি মাছগুলো দিয়ে দেবো। তো একে একে বাদবাকি মাছগুলো সবগুলোই দিয়ে দিলাম। তো এইভাবে ঠিক একই রকমভাবে এপাশ ওপাশ ভেজে মাছগুলোকে ভালো করে তুলে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর মাছের ঝোল বানানোর জন্য কি কি লাগছে চলো দেখে নাও। এখানে আমি ডাঁটা আর আলু কেটে নিয়েছি, আর নিয়েছি কলাইয়ের ডালের বড়ি। এখানে আমি সাত পিস কলাইয়ের ডালের বড়ি নিয়ে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। এখানে আমি সব আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ হলুদ। হলুদ লবণ দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। ভালো করে তুলে নেবো বলতে আলুগুলো যেন ভেতর থেকে ভালো করে সফট হয়ে যায়। তো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাঁটাগুলো। এখানে ডাঁটাগুলো খুব কচি এবং নরম ডাঁটা ছিল, তো সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে ডাঁটাগুলো ঠিক একই রকমভাবে ভেজে আমি তুলে নেব। তো লবণ হলুদ দিয়ে দিলাম। এবার ডাঁটাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে নেড়ে চেড়ে ডাঁটাগুলোকে ভাজবো যতক্ষণ না ডাঁটাগুলো একটু সফট হয়ে যাচ্ছে। তো ডাঁটাগুলো সফট হয়ে গেলে ডাঁটাগুলো ঠিক তুলে নেব। তো দেখো ডাঁটাগুলো প্রায় হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে বা ডাঁটাগুলোকে তুলে নিচ্ছি। তো কড়াইটা বসিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আমি এখানে কলাইয়ের ডালের বড়িগুলো। এখানে কলাইয়ের ডালের বড়িগুলো ঠিক লো মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো বড়িগুলো কীরকম লাল হয়ে গেছে, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। তো এইরকমভাবেই আমি সব বড়িগুলোকে তুলে নিচ্ছি। তো বড়িগুলোকে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম এখানে আমি একটা টমেটো কুচি। টমেটোটাকে তেলের মধ্যে ফ্রাই করে নেব, জাস্ট তরকারি স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ এই কারণে দিলাম, টমেটোটার সঙ্গে লবণ হলুদ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি এক চামচ আদা বেটে নিয়ে নিয়েছি। তো আদা বাটা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি টমেটোটার সঙ্গে। তো টমেটো আর আদা একসঙ্গে মিশে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো বাদবাকি গুঁড়ো মশলাগুলো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার এক চামচ। যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী সে ঝাল ব্যবহার করবে। তো আমার পরিমাণ অনুযায়ী আমি ঝাল দিয়ে দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখানে আমি দুই চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা ইউজ করলাম তার জন্য একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। তো হলুদ লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণগুলো মশলাটা ভালো করে কুক না হচ্ছে। তো মশলা থেকে এক্সট্রা অয়েল ছেড়ে দিয়েছে, তো বুঝে নিতে হবে মশলাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু তো আগে থেকেই সফট হয়েছিল, তো বেশিক্ষণ ভাজলাম না। আর দিয়ে দিলাম ডাঁটাগুলো, ভেজে রাখা ডাঁটাগুলো। আলু আর ডাঁটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব। তো এইভাবে দেখো মশলার সঙ্গে আলু আর ডাঁটা কষে কষিয়ে কেমন সফট হয়ে গেছে, তো বোঝাই যাচ্ছে প্রায় হয়ে গেছে। এবার আরেকটুখানি ভেজে নিয়ে দিয়ে দেবো আমি জল। যেহেতু আমি এখানে আলু ও ডাঁটার পাতলা ঝোল করব, তো জলটা একটু বেশি করেই দিতে হবে যেন ঝোলটা একটু পাতলা হয়। তো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লবণ। যেহেতু জলটা দিলাম তার জন্য আমি লবণ ব্যবহার করলাম। এবার ঝোলটা ফুটে এসছে, আমি একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এবার ঝোল এবার দিয়ে দিলাম ডা ভেজে রাখা ডালের বড়িগুলো। এখানে আমি একদম হোমমেড কলাই ডালের বড়ি আমার মায়ের হাতে তৈরি, তো দিয়ে দিলাম। দিয়ে আরেকটুখানি ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিলাম। ডাঁটা, আলু ও কলার ডালের কাতলা মাছের পাতলা ঝোলের রেসিপিটা। তো আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।